এই ছবি দেখে কাঞ্চনজঙ্ঘা যেতে চাচ্ছে, এখন এই ছবি দেখে কাঞ্চনজঙ্ঘা এই টাইমে যাওয়াটা কি ঠিক হবে? কাঞ্চনজঙ্ঘা বেশ কিছু ছবি আপলোড করছেন আপনি, এখন এই ছবিটা তো প্রথম আলোতে যাওয়ার পরে প্রচুর পরিমাণে ভাইরাল এখন,
ওখানে দাঁড়ায় আছি, আমার আমার বাসা থেকে দেখা যায়, ঠিক আছে?
মানে আপনি সেইখানে দাঁড়ায় আছেন?
আমার বাসা থেকে দেখা যায়, আমার বাসা এটা আছে।
আচ্ছা, বাসা থেকে দেখা যায়। এখন কি এই টাইমে কি ঠিক হবে যাওয়াটা?
এটা হুট করেই দেখা গেছে, আপনার কি বললাম, এটা দেখার কথা না, ওই দিনে দেখা যায় না।
মানে আপনার এটা হুট করে দেখা গেছে আর সেই টাইমে আপনি ছবি তুলছেন।
হ্যাঁ
Okay, let's go.
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের একটা বিষয় ক্লিয়ার করব, সেটা হচ্ছে আপনারা যারা কাঞ্চনজঙ্ঘার যে ভাইরাল ছবিটা, এই ছবিটা দেখে যারা মূলত যেতে চাচ্ছেন তাদের জন্য আজকে সেই ভিডিওটা। শামীম ভাইয়ের সাথে কথা বলে আমি জানবো যে আসলে এই টাইমে যাওয়াটা কি পারফেক্ট হবে কিনা।
অনেকে বলতে পারেন শামীম ভাইকে। শামীম ভাই হচ্ছে যে মূলত এই কাঞ্চনজঙ্ঘার ছবিটা তুলছে, যার ছবি মূলত প্রথম আলো যে পেজটা আছে এই পেজ থেকে তার ছবিগুলো আপলোড করা হয়েছে, তারপরে ছবিটা ভাইরাল হয়।
আমি এখন সরাসরি সেই ভাইয়েরকে ফোন দিব যে সেই ভাই কি বলে, এখন কি সেই কাঞ্চনজঙ্ঘা যাওয়ার কি পারফেক্ট টাইম, বা এখন গেলে কি সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করা যাবে কিনা, এটা আমি এখনই কল দিব। আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা, শামীম ভাইয়ের যে নাম্বারটা, এই নাম্বার হচ্ছে এটা। এখন আমি এখন সেইখানে কল দিব সরাসরি, সেই ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন। আমি কল দিচ্ছি এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। এখন কোন আমি আপনার জন্য কি করতে পারি কোন?
আচ্ছা ভাই, এখন আপনার যে ছবিটা আপনি আপলোড করছেন কাঞ্চনজঙ্ঘা, বেশ কিছু ছবি আপলোড করছেন আপনি, এখন এই ছবিটা তো প্রথম আলোতে যাওয়ার পরে প্রচুর পরিমাণে ভাইরাল এখন, মানে এই ছবি দেখে কাঞ্চনজঙ্ঘা যেতে চাচ্ছে, এখন এই ছবি দেখে কাঞ্চনজঙ্ঘা এই টাইমে যাওয়াটা কি ঠিক হবে?
না, আসা যাবে না। আমি এখন বর্তমানে এখানে দাঁড়ায় আছি, আমার আমার বাসা থেকে দেখা যায়, ঠিক আছে?
মানে আপনি সেইখানে দাঁড়ায় আছেন?
আমার বাসা থেকে দেখা যায়, আমার বাসা এটা আছে।
আচ্ছা, বাসা থেকে দেখা যায়। এখন কি এই টাইমে কি ঠিক হবে যাওয়াটা?
না, এটা অক্টোবরে আছেন আপনারা, হুদা এখন এসে দেওয়া পাবেন না হুদাই।
মানে এটা যাওয়ার বেস্ট টাইম কোনটা?
নেক্সট টাইম অক্টোবর, এটা হুট করেই দেখা গেছে, আপনার কি বললাম, এটা দেখার কথা না, ওই দিনে দেখা যায় না।
মানে আপনার এটা হুট করে দেখা গেছে আর সেই টাইমে আপনি ছবি তুলছেন।
হ্যাঁ, এটা হচ্ছে না, আমি আর কি খুব মানে এটার প্রিপারেশন নিয়ে আছে অনেক দিন ধরে, মানে এটার তুলবো কাজে না না বেশি কি।
আচ্ছা, অনেকদিন ধরে প্রিপারেশন নিয়ে আপনি এখন আর হুট করে আপনি তুলছেন ওইটা। যাই হোক, আপনার লাক ভালো বা আপনি সেরকম অনেকদিন থেকে প্রস্তুতি নিচ্ছেন ছবি তোলার জন্য, আল্লাহ মিলাই দিছে।
আমার এক বছরের প্রস্তুতি ছিল।
মানে এক বছর ধরে আপনি প্ল্যান করতেছেন।
হ্যাঁ, এক বছর ধরে পাই না, পাই ঠিক মতো, এইভাবে শুনলাম আর কি, মানে পাইছি।
ও আচ্ছা, এখন যারা মূলত এই ছবি দেখে যেতে চাচ্ছে ওই কাঞ্চনজঙ্ঘা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন ভালো হবে, এখন আসা যাবে না, একবার অক্টোবরে আসেন।
একেবারেই অক্টোবরে আসাটা সব থেকে বেটার হবে।
এবং ধান কাটা লাগবে, আকাশ ক্লিয়ার থাকবে, সবচেয়ে ভালো।
ও আচ্ছা, তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে এই টাইমে গেলে অতটা ক্লিয়ার আসবে না, আর আসবে হচ্ছে আপনার অক্টোবরে,
ক্লিয়ার আসবে, দেখা যাবে না, ভাদর মাস না।
মানে দেখাই যাবে না তাই। তা ভাই আপনার লোকেশনটা বলবেন যে কোন জায়গায় গেলে আসলে ওইখানে সুন্দরভাবে দেখা যাবে লোকেশনটা?
আমার গ্রাম থেকে দেখা যাবে, আমার গ্রাম হচ্ছে ভজনপুর, তারপরে মানে পঞ্চগড় দিকে তুলন দিকে মানে দেখতে পারেন, এ প্রান্তে থাকে ভালো বীজ জন্য ওখান থেকে পারবেন ঘোরাঘুরি করে। হ্যাঁ, ভোর থেকে বারোটা পর্যন্ত দেখা যায় ক্লিয়ার।
আচ্ছা, ভোর থেকে বারোটা পর্যন্ত এটা দেখা যায়।
হ্যাঁ,
এটা কি এই টাইমে নাকি অক্টোবর মাসে এটা দেখা যাবে?
অক্টোবরে, অক্টোবর
অক্টোবরে, তাহলে অক্টোবরে ভোর থেকে বারোটা পর্যন্ত এটা দেখা যাবে।
দুই তিন দিন ভালো করে দেখা যায়, দুই তিন দিন বেশি না, আবার ঢাকে যায় কুয়াশা পরে তো
ও আচ্ছা আচ্ছা, তার মানে বেস্ট টাইম হচ্ছে ওইটা, অক্টোবর আছে বেস্ট টাইম। আচ্ছা
সিজন থাকে, দেখার একটা সিজন থাকে, ওই সিজনটাই অক্টোবর। আর যদি বেশি
আচ্ছা, এই যে কাঞ্চ এই ভাই এই কাঞ্চনজঙ্ঘা দেখার মানে কয় মাস দেখা দেখা যাবে এটা?
হ্যাঁ, কয়েক ঘন্টা বা কয়েকদিন, একদিন দুই দিন এরকম মাছ দেখা যায়।
মানে এরকম এক মাস বা দুই মাস বা শীতকালীন সময় এটা দেখা যাবে এরকম না?
না না, এখন যদি উঠে অক্টোবর না থাকতে পারে, কারণ মেঘ, এটা তো মেঘের উপরে না একদম, ওটাতে নেপালে, এটা এটা অবস্থ নেপালে।
হ্যাঁ। ও আচ্ছা, তার মানে দেখতে হলে মানে এরকম আহ, অক্টোবর মাসের শুরুর দিকে আসলে ইনশাল্লাহ দেখা যাবে আর কি।
শুরুর দিকে আসতে পারবো।
ও আচ্ছা, তো যাই হোক ভাই, ভালো থাকবেন। তা আপনারা জানতে পারলেন যে কাঞ্চনজঙ্ঘা গেলেই আপনারা কিন্তু ওই সেই সুন্দর দৃশ্যটা আপনারা দেখতে পাবেন না। তাই আপনারা যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে যাবেন। আর যাচাই বাছাই কি, আপনাদের সরাসরি কথা বলা দিলাম যে কাঞ্চনজঙ্ঘার পাশেই থাকে, যে ভাইয়ের ছবিটা মূলত ভাইরাল হয়েছে, আমি তার সাথে মূলত কথা বলছি। ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।